স্টার, শাকিব বাংলাদেশে বড় স্টার। তো সেখানে আমি জানি যে আমার শুনে এসেছি যে।
ও মাই গড, আসামে সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তা দেখে কলকাতার সুপারস্টার জিৎ বলল, আমাদের দেশে আমাদের চাইতেও শাকিবের জনপ্রিয়তা বেশি। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। 2023-এর 29শে ডিসেম্বরের রাতটা হয়তো কোনোদিন ভুলবে না আসামবাসী, কেননা তাদের স্বপ্নের নায়ক সুপারস্টার শাকিব খান যে পা রেখেছিল আসামে 29শে ডিসেম্বর। শুধুমাত্র সুপারস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য ভারতের বিভিন্ন জায়গা থেকে এবং কি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সাকিবিয়ানরা ভিড় করেছে আসামের বল খেলার মাঠে। একজন বলিউড হলিউড সুপারস্টারের মতোই ঠিক এন্ট্রি হয়েছিল সেই প্রোগ্রামে সুপারস্টার শাকিব খানের। আর তাই তো এইদিকে শাকিব খানের আসামের জনপ্রিয়তা দেখে কলকাতার সুপারস্টার জিৎ বলল, আমি কখনো ভাবিওনি শাকিব এত জনপ্রিয়। এখন দেখছি আসাম, কলকাতা, বেনারসে আমাদের চেয়েও শাকিবের জনপ্রিয়তা বেশি। আমি শাকিবের বেশ কিছু কাজ দেখেছি, আমার কাছে মনে হয়েছে সে আসলে একজন বড় মাপের সুপারস্টার। তার ফ্যান ফলোয়িং মারাত্মক। অনেকে ভাবে শাকিবের সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা আছে, কিন্তু বিষয়টা মোটেও এমন নয়। শাকিব আমার ভাই, আমিও শাকিবের ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। শুভকামনা শাকিব তোমার জন্য। তাহলে প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।